আগামী 25শে নভেম্বর থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশন। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকার সংসদে যে ওয়াকফ বিল আনছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তার পাল্টা বিল আনার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। বিধানসভা শীতকালীন অধিবেশনে কেন্দ্রের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনা হতে পারে বলে জল্পনা চলছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে প্রস্তাব নয়, একটি পাল্টা বিল এনে কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে চায় নবান্ন। তাই এই সংক্রান্ত বিষয় নিয়ে বিধানসভা সচিবালয় এবং রাজ্যের আইন ও পরিষদীয় দফতরের মধ্যে আলোচনা শুরু হচ্ছে। আলোচনা নির্যাস জানানো হচ্ছে মুখ্যমন্ত্রীকেও। যদিও এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তবে কেন্দ্রের ওয়াকফ বিলের পাল্টা বিল যে আনা হচ্ছে সে বিষয়ে ইতিমধ্যে সবুজ সংকেত পেয়ে গিয়েছে তৃণমূলের পরিষদীয় দল। তাই তোড়জোড় শুরু হয়েছে বিধানসভা সচিবালয়। ওয়াকফ বিল নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তীব্র সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল যে এর বিরোধিতা করছে, দেশের সংখ্যালঘু ভোটারদের মধ্যে এই বিষয়টি প্রচারের দায়িত্ব দেওয়া হচ্ছে রাজ্যসভার দলের মুখ্য সচেতন নাদিমুল হক এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। সম্প্রতি তাঁরা এই সংক্রান্ত বিষয় নিয়ে একটি সাংবাদিক বৈঠকও করেন। এবার কেন্দ্রীয় সরকার সংসদে যে ওয়াকফ বিল আনছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তার পাল্টা বিল আনার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর, আগামী সোমবার শোক প্রস্তাব পাঠ করে বিধানসভার অধিবেশন দিনের মতো মুলতবি হবে। মঙ্গল ও বুধবার বিধানসভায় সংবিধান দিবস নিয়ে আলোচনার প্রস্তাব আনবে শাসক দল। ওই আলোচনা পর্ব শেষ হলেই ওয়াকফ সংক্রান্ত বিল আনবে রাজ্য। সূত্রের খবর, ওয়াকফ বিলটি কোনো সংখ্যালঘু বিধায়ককে দিয়ে বিধানসভায় পেশ করানো যায় কিনা সে বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। যদিও বিষয়টি বিজেপির কানেও গিয়েছে। সূত্রের খবর, ওয়াকফ সংক্রান্ত বিলের আলোচনাতে অংশ নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষের বক্তব্য তুলে ধরবেন বিজেপির বিধায়করা। এই বিল নিয়ে যে এবারের বিধানসভায় শাসক বিরোধী দলের বিধায়কদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হবে সে বিষয় নিশ্চিত রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। Bureau report, Samay Kolkata.